কবির ভাষায় বিষাদময় সুর তার, হিম হিম শীত শীত বুড়ি এলো রে, কনকনে শীতে দম বুঝি গেল রে।
আমরা ভোর 6টার মধ্যে শরীয়তপুর থাকতে পারি।
তুই বুঝছা না বুঝছা ভিডিও করস, তোর ভিডিও তো ভাইরাল হইব।
ভাইরাল হইলো, চেহারা তো দেয় না।
দামাদামি চলতেছে, 1700 টাকা বলছি, আমাদের বলছে 1800 টাকা। ওরে বাইরে সুপারম্যান পুরা। অনুভূতিটা কি যে ডাব যে খাইতেছেন?
অসাম অসাম।
অনুভূতি না, অনুভূতি, অনুভূতি।
ও অনুভূতি, oh my god, feeling so beautiful.
হ্যাঁ। Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকে কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিও না, আজকে আমি একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, মানে ট্যুর দিচ্ছি। যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে শরীয়তপুর। আমরা মোটামুটি 8-9 জন যাচ্ছি, ফ্রেন্ড সার্কেল সবাই, বড় ভাই ছোট ভাই মোটামুটি সবাই আছে। তো আমরা কয়জন যাচ্ছি, কয়টা বাইক যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সবই আজকের এই ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে এই ব্লগটি। আপনারা অনেকেই কমেন্ট করছেন রাজু ভাই একটা ট্যুর দেন, সো আজকে আপনাদের ভাই ট্যুর দিচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে। তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর এখন আমি আছি বাসায়, বাসা থেকে এখন নামতেছি। এখন কিন্তু অলমোস্ট রাত 11টা বাজে, মানে মোটামুটি আমরা 12টার মধ্যে বের হয়ে যাব। সো বেশি লেট না করে চলেন মোটো ব্লগ সেটআপে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে যাত্রাটা শুরু করলাম। এখন বললামই তো যাব হচ্ছে এলাকার দিকে। এলাকায় ভাই ব্রাদার সবাই আসবে, সবার সাথে মিট করব, সবাই আসলে আমরা পরে বেরোবো। তো যাত্রাটা আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারি। আসলে এরকম ট্যুর আমরা প্রতি বছরই একটা হইলেও দেই, শরীয়তপুর আমাদের যেতেই হয়। আমরা আসলে খুবই মজা করি। আমি আসলে জানি না আমাদের এই আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব যেন আপনারা একটু আনন্দ পান। যেহেতু আপনারা আমার ব্লগটা এখন দেখছেন, আসলে আপনারাও আমার সাথে যাচ্ছেন, তাই আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভালো একটা ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো চলেন এখন এলাকায় যাই, সবার সাথে দেখা করি এবং সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমাদের পারভেজ ভাই, এ হচ্ছে সাজন ভাই, সুজন ভাই, এটা হচ্ছে নয়ন ভাই, হচ্ছে মুরাদ ভাই।
বলক চলতেছে সুজন, আমি খাওয়া ভাই,
এই যে আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, খাওয়া ভাই, আমাদের টিম লিডার।
খাওয়া ভাই হইছে, তুমি টাকা ছাড়ো।
হ্যাঁ
ভাই খাওয়া ভাই কইলে সবাই কইব খাওয়া এটা আবার কি নাম?
এদিকে ভাইরাল হয়ে যাবো। আমি এক ড্যান্স করে ওরা ভাইরাল করছি।
পারবেন ভাই।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আমগো ট্যুর সঙ্গী। আল্লাহ হয়ে গেছে গা।
হ্যাঁ।
আপনাদের
ভাগ করে খাও।
এই
রাজু ভাই চলো।
এই একটা কাপ দেন মোখলেস ভাই, একটা কাপ।
হ্যাঁ ভাই নিতেছি। এই চাটা খেয়ে তারপর আমরা ইনশাল্লাহ রওনা হয়ে যাব।
তোরা এটা দুই কাপ কেন না, তুই আর শাকিল।
ওকে ওকে ওকে।
শেষ সময় নাই গেছে।
এই বন্ধু ভাই ঠিক আছে, কিন্তু আপনি এটা কি বললেন ভাই? এই যে এটা
কোনটা এটা?
ডাকু ডাকু ডাকু
Tiger mask,
Tiger mask, tiger mask.
মার যদি ডাকাতে ধরে আমাদের লোকে ডাকাত আছে।
this is tiger mask. ওই তুই বুঝছা না বুঝছা ভিডিও করস, তোর ভিডিও তো ভাইরাল হইব।
বাইরে লইলো, চেহারা তো দেয় না। হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ বানায় ফেলো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করলে সবাই ফোনে থাকিস।
হেডফোন আছে, হেডফোন আছে সবার, তাহলে বানায় লাই।
সবার হেডফোন আছে।
আরে সুজন কই? সুজন ভাই তো এখন আয় নাই। আমরা টোটাল এটা 5টা গাড়ি 4টা গ্রুপ করে নিছি, আর দুইটা অ্যাড হয়ে যাবে, সেট আপ করতেছে। এখন সময় হচ্ছে 12টা 56। আমরা আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়ে দিছি। আপনারা অবশ্যই দোয়া করবেন জানি সুন্দর মতো পৌঁছাতে পারি। আমাদের এখন গন্তব্য হচ্ছে ধোলাইপাড়। ধোলাইপাড় মোড় থেকে আমরা ফুয়েল তেল নিয়ে নিব। ওইখান থেকে তেল নিয়ে আমরা ডিরেক্ট চলে যাব মাওয়াতে। রিল্যাক্সে যাওয়া লাগবো, রিল্যাক্সে, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে? না না, এই যে সামনে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরটা কাজ করতেছে, ঠিক আছে, শুনতাছি। ভাই আমার পিছনে কয়লা আছে, আপনারা একটু খেয়াল করেন জানি কয়লা টয়লা না পড়ে, ঠিক আছে? যারা অলরেডি তেল ভরে বের হয়ে গেছে, এখন যাচ্ছি ডিরেক্ট মাওয়াতে, মানে মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে যে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে 3টার ঠিক পরে পরে আমরা রওনা হব, জানি আমরা ভোর 6টার মধ্যে শরীয়তপুর থাকতে পারি। 6টা কি 5:30টার মধ্যে শরীয়তপুর যদি আমরা থাকতে পারি তাহলে আমরা রসটা খেতে পারবো। যদিও আমাদের রসটা আগে থেকে অর্ডার করা আছে, ঝামেলা নাই লেট করলেও, তারপরে আমরা চেষ্টা করব যে ওইখানে গিয়ে ফজরের নামাজটা জানি আমরা পড়তে পারি। সবাই আমার সামনে, কারণ আমি একটু স্লোই চালাচ্ছি। আমার বাইকটা যেহেতু নতুন, ব্রেকিং পিরিয়ডটা ওইভাবে ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে, তাই আমি খুব স্লোলি চালাচ্ছি। আমি নর্মালি 70-80 উঠাবো, এর বেশি উঠাবো না আর কি। চলেন যাই, একবারে মাওয়া ঘাটে যেয়ে আবার ফিরছি।
আমার ইয়ার কোনো জ্যাকেটের কোনো চেইন নেই।
ওরে ভাই, ভিআইপি, পুরো ভিআইপি।
হ্যাঁ, এই যে
একজনে কয় পিস করে খাইবো?
দুই পিস।
দুই পিস।
2 পিস করে।
এক এক পিস একলা আইছে না, সে একা আসছে,
কেন ভাইয়া? এটা কোন ধরনের কথা?
সে একা আসছে।
খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ এখন রওনা হচ্ছি শরীয়তপুরের উদ্দেশ্য। রওনা হয়ে গেছি অলরেডি। এখন আর কোনো চার ব্রেক নিব না, কারণ এখন চার ব্রেক নিলে কি হবে, ধরবে ধরবে।
এটা বলেছে আমাদের মাসুদ, গামছা মাসুদ, যে এখন যদি চা খাই খাওয়া দাওয়ার পরে ডিরেক্ট টয়লেটে দৌড় দিতে হবে। এজন্য বড় ভাইয়ের কথাটা আমরা মাথায় নিলাম, বন্ধু বড় ভাই, যার কারণে চা 1 ঘন্টা পরে খাই, সেটাই ভালো হয়।
A few moments later.
মানে ঠান্ডা লাগতেছে না, খালি একটু বাদে ইস, আমার ভিতরে সব ঠান্ডা হয়ে গেছে।
বাবা ওই এটা দেখছিলি ভিডিও, এটা
বিশ্বাস করো না।
তুই আগে থাকবি না।
আমার তো কুয়াশা নাই।
অ্যাঙ্গেল খাবানি ভাই। এটা কত?
এই আল্লাহ, কি রে ভাই,
পর্ব পর্ব ধর।
এই রস খাওয়ার জন্য সারা রাত গাড়ি চালাইছি, ঠিক আছে? কয়টাতে ভাই? 12টাতে না? 12টাতে, এখন বাজে 7টা। বুঝছো? এই রসের মর্ম তুমি বুঝো?
এই অরিজিনাল ব্লগার।
আলহামদুলিল্লাহ। রিভিউটা লও, ক্যামেরা ধরবে না, ভালো করে
বাইরে বেরো না, আমরা সবাই হলো সাংবাদিক, টিকটকার।
ভালো করে রিভিউটা লই,
আপনাদের জন্য বিশুদ্ধ ট্যাঙ্ক পাঠাইছে, মিনমিন করে বলুন।
ভাই একটু মুখের একটু বেঞ্চি দেন, মানে কেমন হয়েছে মুখ দিয়ে একটু বুঝান।
রাজুর
রিভিউটা দাও।
বাংলায় বলে
ফুল ফুটুক আর না ফুটুক, আর শীত বসন্ত না। কবির ভাষায় বিষাদময় সুর তার, হিম হিম শীত শীত বুড়ি এলো রে, কনকনে শীতে দম বুঝি গেল রে। আহ শান্তি।
কবিতা কবিতা কি বাত है।
এই ডাইনে ডাইনে ডাইনে। আলহামদুলিল্লাহ আমরা রস খাইলাম, খাইয়া এখন যাচ্ছি বাসার দিকে, মানে বন্ধুর বাসায়। ও বন্ধুর বাসায় গিয়ে দিব একটা ঘুম। আসলে সারা রাত বাইক রাইড করতে করতে আসছি, মূলত রস খাওয়ার জন্যই যে আসছি ব্যাপারটা এরকম না, আসলে ঘুরতে আসছি। বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই, ব্রাদার সবাই মিলে ঘুরতে আসছি, সেটাই হচ্ছে বড় কথা।
The next morning.
ওরে বাইরে সুপারম্যান পুরা। অনুভূতিটা কি যে ডাব যে খাইতেছেন?
Awesome awesome.
Awesome অনুভূতি না, অনুভূতি, অনুভূতি।
ও অনুভূতি, oh my god, feeling so beautiful.
হ্যাঁ এটা কি একটু বলো।
আমার খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো
আল্লাহর অশেষ রহমত যে আমরা এত সুন্দর একটা ডাব খেয়েছি।
ডাব খাইতে তোমার অনুভূতিটা কি একটু বলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনে মনে আল্লাহর কাছে মানে চাইছি যে ডাব খাবো।
হ্যাঁ
গ্রামে আসলে আসলে ডাব খাওয়ার ইটা থাকে সবসময়, কিন্তু অনেক জায়গায় খাইতে পারি না, এই যে পাড়ার লোক পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে, এক সুপারম্যান আল্লাহ তাআলা পাঠাইছে, এই যে পারতেছে সুপারম্যান।
অলরেডি ডাব পাড়া শেষ, তো চলেন আমরা এখন ডাব কাটা দেখি যে ডাব কিভাবে কাটে।
দাও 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 দাও।
যে আমাদের মুরাদ ভাই আগে কি করতো, ভ্যানে ডাব বিক্রি করতো। এই যে আরেকজন ডাব বিক্রেতা, এই যে আরেকজন বড় ভাই,
উনি কক্সবাজার বিচে। লুজ ব্লগার, লুজ ব্লগার।
নষ্ট করে
পারবো না, এটা টেকনিক পারবো না।
আচ্ছা দেই আমি একটু পারি,
ভালো পারে।
পারবে
না না আমি না,
কাকে এটা গ্লাস দিন।
যা আমার দে, আমি দে, আমি ট্রাই করি। বুঝছি তুমি আনা।
আর আমি একটা ছুলি পরে একটা ছুলি।
আরে জোরে দে।
এটা শিওর ভাই, আগে গুজরাটে ডাব ব্যস্ত।
পানি নষ্ট
পাকনামি করছে, কিন্তু এই যে আসল কাঠ হইছে এখন এমনি ডাবরে নিচে রেখে খাচ্ছে।
এটা পারফেক্ট জানতো, ওরা দেওয়া গেছিল।
এমনি কি এই লোকে কাটে?
কি
এই লোকে এমনি কাটে নাই?
কাটছে 14 ঘন্টা লাগে, এই কাটতে 5 সেকেন্ড লাগে। আরে দেন কমে কমে।
মানে এমন একটা ভাব লইতাছে।
আছে কিনা দেওয়া। সামনে সামনে আউট আউট।
A few moments later.
প্রথমটা আইরা ওই আরেকটা বলা হইছে ভাইয়া তুমি খেলো, মানে এমন সিরিয়াস যে এটা জিততে হইব, ওইটা তো একবারে মানে নিখুঁত ভাবে হারিয়ে গেছে গা।
ওই একবার আলোচনায় আনতেছে না, আমি তো বুঝতেছি না কিন্তু মুরাদ ভাই খালি man of the match আমি।
ওই ক্যাচ তো ডাকিয়ে গেছে আমার দুই উইকেটের সামনেই।
যেই জাম্প করছি একটা জাম্প।
তুমি কার বল? আচ্ছা তুমি
উইকেট শুরুই তো করছে আমি।
আরে এত লাফায় না তো, কি এমন ক্যাচ?
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও। এই এই আচ্ছা তুমি যে ক্যাচ ধরছো, ওই যে বল উইকেটটা পাই কেটা, যে বল করছে হ্যাঁ না যে ক্যাচ ধরছে বল তো আমি তো করছি, তুমি পাইলে কেন?
রিল্যাক্সে বলটা আমি ধরছে, ধরে দেখি ধরছে উদে
আরে আমার আছে ফুটবল ধরে দিল বোলিং
উদে বললি মনে
মুরাদ ভাই 10টা হোয়াইট দিছে, মুরাদ ভাই 10টা হোয়াইট দিছে।
হ্যাঁ ওইটা কই তো তুমি মারাটা খাইছো।
6 রান 10টা হোয়াইট দিছে।
আরে এটি আছে না, এই যে তোমার ওই যে পোলা পান দেখে কাজ টাইম করে না, আমি হলে কাজ টাইম করতাম। ক্যাচ এটা হইছে না না হইছে সন্দেহ আছিল, কিন্তু অন্তত যে ড্রাইভ দিছে, যাক বাদ দি।
না না হইছে ভাই, হইছে।
কারণ আপনি বল করছেন না, নাহলে তো আমরা এক উইকেট পেয়ে
না না, লাগে না, বড় ক্যাচটা ভালো catch।
The next morning.
সারা রাত নাক ডাকার কষ্টে, অনেক কষ্টে খালি খাও।
খালি খাও, জেনে দেবো, খালি খাও।
A few moments later.
আগুন ধরিয়েছি বারবিকিউর জন্য। এই যে মাসুদ পাটোয়ারি আছে আমাদের মাঝে, এদিকে আছে পারভেজ পাটোয়ারি, এদিকে আছে চুল পাকে মুরাদ সাহেব পাটোয়ারি সাহেব, Raju Patwari, Raju rider blog, হ্যাঁ
রাজু পাটোয়ারি, চুল হালকা হালকা পাকে Patwari, হ্যাঁ পাকে পাটোয়ারি, হালকা পাকে পাটোয়ারি, হ্যাঁ হালকা পাকে রাজু বলক পাটোয়ারি।
Raju rider blog, চূড়া আছে গামছা মাসুদ,
গামছা আছে।
এ কইলো বুরিন্দা
বিখ্যাত রেস্টুরেন্ট ম্যানেজিং ডিরেক্টর স্যার।
কি রেস্টুরেন্টের ডিরেক্টর?
রেস্টুরেন্টের নাম জানি কি হয়?
হোসেন ওই কি hotel Masud and Rahman
Burinda, Burinda enterprise.
Masud and Nasir enterprise.
O Burinda enterprise. খাবা এন্টারপ্রাইজ কই? খাবা এন্টারপ্রাইজ কই?
খাবার এন্টারপ্রাইজ ঘুমায় আসলে,
ঘুমায় নাক ডাকা শুরু করতেছে।
আসলে
হ্যাঁ নয় না তো ব্লেজার মেলেজার গাই দিয়েছে, কম্বলের মধ্যে হানছে, আর গাই করতে হইব না
জন্য আমরা নিচ্ছি স্পেশাল ফ্যানের খাঁচা আর একটা কোন রকম একটা মুরগির খাঁচা, হ্যাঁ যেটাতে মুরগি আটকানো হয় সেই খাঁচা, আর হচ্ছে যে বাসার ফ্যানের খাঁচা।
ভাই। এটা তো হঠাৎ ফ্যান।
বের হয়ে গেছি, এখন বর্তমানে পদ্মা সেতু পার হয়ে ঢাকার উদ্দেশ্যে ঢুকে গেছি। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। সো ভাই ব্রাদার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।